গরম ধরিস না। বসাইতে বসাইতে বাইজা গেছে সাড়ে এগারোটা। তো ওইখান থেকে যে মাংসের তরকারিটা রান্না করে নিয়ে আসছি, দেখেন কত হালকা ভর্তা বানায় রাখছি আজকে। এই যাও খামো দিয়ে আজকে জানি যে সকাল সকাল আইতে না, নয়টার বেশি হয়ে যাচ্ছে, খবর নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি শুরু করতেছি নয়টা পাঁচ বাজে এই মুহূর্ত থেকে। সকালে প্রচুর কাজ করছি, দোয়া দাইতে ধরে পাকঘর ক্লিনতে ধরে সব করছি, নিজে ফ্রেশ হয়েছি। কাশফিয়ার বাবার অপেক্ষায় থাইকা এখন ওলোকে সকালের নাস্তার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো অনেকটা যদিও পানি ভাত আছে, তারপরও শুক্রবার দিন আর শনিবার দিন বাচ্চারা বাসায় থাকে, যার কারণে এখানে নিয়ে নিচ্ছি। এই যে কালকে যে চাউল ব্লেন্ডার করছিলাম পরশু দিন চাকরির জন্য, কালকে না পরশু দিন সরি চাউল রান্না করবো, মুইটা ছুরি দিয়ে এই সাথে লেও এই যে আলাদা করে রাখছি, এটা লেয়ে দিব পানিটা গুল্লা। আর এটি হলো গিয়ে সরি, সরির জাউ রান্না করে বলে না, ওইটা আরো কয়েকবার আপনাদের সঙ্গে দেখা যাও। আর শুক্রবার তো সকালের নাস্তার সাথে পানি ভাত আছে, বৃষ্টি মা এগুলো খাইতে চায় না, তো পানি ভাত আছে, আরো কিছু আছে, বৃষ্টি মা যে রেখা খাবে না, তো বৃষ্টির মার অপেক্ষায় করছিলাম এতক্ষণ, চাইছিলাম বাইরে রান্না করবো, তো একার জন্য বাইরে যাইনি। তো যাই ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন প্লিজ, অনুরোধ রইল। এই বুয়া কিছু দেখাইতে পারি না, বানোয়াট কিছু দেখাই না, আমরা রিয়েল যা করি তাই শেয়ার করি, আর মিথ্যা মিথ্যে মিথ্যা বা মিথ্যা কোনো টাইটেল থাম্বনেল দিতে পারি না। টাইটেল দিতে পারতাম তাহলে ঠিকই আমাদের বিয়ে হইতো। তো যাই হোক, সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো, সত্যের পথে থেকে কাজ করব। যদি কাজটা সফল দেরিও হয় তাও ওইটার মধ্যে আমি মনে করি গুণ আছে। তো যদি ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর চ্যানেলে যারা নতুন আসবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন হলো গিয়ে যে এই পানিটা বলক এসে পড়ছে, এখন ছড়িগুলো দিয়ে দিব। তো ঠিক আছে, দেখতে থাকেন। তো বন্ধুরা, গরম গরম জাউ নিয়ে বসে পড়ছি, এখন খাবো। তো কি দিয়ে খাবো সেটা হলো গিয়ে এই যে চেপা শুটকির ভর্তা, লাল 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 মরিচের, এই মরিচের ভর্তা দিয়ে কাজের চালে জাউ বলেন ভাত বলেন খাইতে এত পরিমাণ মজা, এটা বলার মতো না। তো আমরা ঢাকার মানুষরা খাই, অনেক এলাকাতে খায়। তো যারা খান নাই কখনো, যারা বুঝেন না এই জিনিসটা কিভাবে খায়, তা আমি তো রান্না করে দেখাইছি। যদি আমার রান্নাটা দেখে ভালো লাগে তাহলে একবার রান্না করে খাইয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। তো সামনে খাবার নিয়ে বসে থাকা যাবে না, তো এখন হলো গিয়ে খাবো। একটা ছবি উঠায়, লবণ টবণ আর লাগবে না, সব পারফেক্ট আছে।
খাওয়ার সময় কথা বলতে হয় না। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন দিনে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না।
আলু ছাড়া গোস্ত তো অবস্থা ভদ্রলোক হয়ে গেছে, আলু ছাড়া খাইবে।
শুধু বসে একটু একটু কম দিয়া।
তো বন্ধুরা এই যে নাস্তা আমি খাইছি। তো কাশ্মীর বাবা আসলো, বাজারে খিলক্ষেত গেছিল, তো মাংস নিয়ে আসছে।
মনে নাই শসা আনতাম, দেশি শসা।
খিলকে তা আসলে আমি আইসে পরে কইতাম না, পরে কথায় ভুলে গেছি গা। খিলকে কিন্তু দেশি শসা পাওয়া যায় সুন্দর সুন্দর শসা, তারপরে
মনে হচ্ছে না।
শসা বড় থাকলে এমনি এমনি খাওয়ান যায়। তো যাই হোক বন্ধুরা, মাংস আনছে, মাংস ওইভাবে রয়েছে, খাইছি না, শরীর জানি কেমন লাগতাছে। তো এখন মাংসটা বাই করে প্রসেস করতে হবে, লাকড়ি চুলায় রান্না করতে যাবো। বৃষ্টির মারে কইতেছি লাকড়ি আনতে, লাকড়ির সংকট, যে লাকড়ি আছে আজকে মাংস রান্না শেষ হয়ে যাবো গা।
রফিকুল, রফিকুল, কি মাছ
কে কি কইতাছে শুনে না বৃষ্টির মা কইতাছে নাঙ্গরের ফুল, গাছের ফুল, সবই ফুল, কুল কুল সবই কুল। ও এই মা
আগে গেছে তাই আমার আনব
হাজি মুবারকের ভাই
অগ এক দেড় মন মাংস লাগে, তার দুই মন।
বেশি লাগে
হ্যাঁ, যা কইলো ঘরে পরে কইতেছে যে আঙ্গুতে যা দুই মন লাগে, কইছে পুঁজিবারটা যা লাগে আমি দিব, আঙ্গু মাংস দিবে, তুই বেচা কিনা করবিস।
না, মাংসটা বাদ
করছি দিছি, অন্য দিন আনি খান, অন্য মাসে দেয়, আজকে দিছি
সিনাও দিছে, ইও দিছে, সব মিলাই দিছে।
সব।
তো বন্ধুরা আমার জামাই দেয়া লাগে না, গেলে বসে দিয়া দেয়, কয় দিয়া দেয়, তো দিয়া দে দেয়, টেহার তো নগদ না দিলে পরে দেওয়া নয়, দেওয়া লাগে, এটা বুঝে না। হেরে গেলে ধরাই দেয় বেশি, আলা থাকুক চাই টাকা তাই না থাকুক, কিন্তু হেরে গেলে মাংস ধরাই দেয়। তো এখানে এই যে পাঁচ হাজার টাকার মাংস ধরাই দিছে গেছে পরে, চিন্তা করছেন? তো এই সময় দূর সময়ের মধ্যে আমার পাঁচ হাজার টাকার মাংস খাইলে কি হইব?
হ, খালি খাইবে।
হ্যাঁ,
খালু আমার চার হাজার টের পরীক্ষা দিছে গো।
হ্যাঁ,
এটা চার হাজার টাকার পরীক্ষা দিছে। কয় না কিরে তোর কি হয়েছে, পরীক্ষা টেনশন করতেছে। তো তুই কি মেট্রিক পরীক্ষা, তুই কি পরীক্ষা দিছ?
চার হাজার টাকা,
আরে এই পরীক্ষা না, আমার রক্ত পরীক্ষা টেনশন।
চার হাজার টাকা পরীক্ষা
এই কোন হয়েছে এই।
হ্যাঁ,
ডিসকাউন্ট দেয় না কিছু?
এই বই বিয়াল্লিশশো টাকা পরীক্ষা দিয়েছি, পরে সাতশো টাকা ডিসকাউন্ট।
তো এগুলো একটু পিস করতে হবে ছোট ছোট করে, তারপরে রান্না করে যাবো।
কি যাই কেমনে আসেনি টিয়া।
এটা বইয়া থাকেন না, তাড়াতাড়ি যান। তো লাকড়ি আনতে যাবে বৃষ্টির মায়, এখন আমি এগুলো প্রসেস করে নিব।
তাহার মধ্যে এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়েছি কালকা।
হুম, ও কিলো বলবো পরে।
তো মাংসের একটু যেটা বড় বড় এটা সাইজ করতেছি, আবার কিছু আছে সাইজ করা লাগবে না। তো এই যে এগুলো কিন্তু সাইজ করা লাগবে না, এগুলো মাংস আর হাড় একসাথে।
একসাথে দিয়ে মশলাটা পানি দিয়ে কষাই নিলে ভালো।
বালা সুন্দরী।
তো বন্ধুরা এই যে বাইরে চলে আসছি রান্না, আজকে শুধু বাইরে এই রান্নাটি করব, মাংসটাই করব, আর ঘরের ভিতরে পোলাওটা রান্না করব। তো এখানে এই যে এদিকে নিয়ে আয়। তো এখানে এই যে মাংসের জন্য মশলাটা কষাই নিতেছি সবকিছু দিয়ে। তো যেহেতু এই কষানো হবে, ঝোল টোল হবে না, আলু টালু হবে না, এই জন্য একটু জাল জাল করে মাংসটা কষা কষাবো। তারা বুঝছে মাংস কষাল মাংস খাইবা
আব্বু খালি গায়ে
তাই আমাদের
না? এটা তো অল্প একটু ঝোল দিব, এটা তো মাংস তুই ঝোল থাকতো না। তো বন্ধুরা এই যে মাংস রান্নাটা আমার কষাইলে যে কষানো হচ্ছে এখনো, যদিও আমি মাংস এইভাবেই কষাবই, ঝোল দিব না কাঁচা। তো এই এইরকমেরই অল্প একটু ঝোল দিয়ে শুরু করে মাংসটা সিদ্ধ করব। তো এখন আমার মেয়ে বলতেছে ওরে মাংস দিতে, ছোট ছেলেকে দিচ্ছি, ওই যে খাইয়া নমাজও চলে যাইতেছে।
আমার একটা আড্ডি দাও, দি দাও, খাইতে পারবো।
আর খাইতে পারবো না, তুমি হার খাইতে পারবা?
শেষ হয়ে যাবে না।
শেষ হবে না। এটা হলো গিয়ে মেলার মাংস না,
তোমার ডায়লগ আমি দিছি, শেষ হইতো না।
শেষ হইতো না। আমার ডায়লগ বলা আমার মাইয়া দিছে, শুনছে না লাগা কি। তো এখন আরো একটু এটা অল্প একটু পানি দেবো এখানে, এই যে ফুটায় পানিটা নিয়ে আসছি। ওই হ্যাঁ
ও গরম না,
গরম ধরিস না। তো বন্ধুরা এই যে দেখেন তরকারিটা আমার কতটাই আছে, এই যে তরকারির ঝোলটা। তো এখন যেহেতু আমি এটা ঝোল বেশি দিব না, অল্প দিব। এখানে যে ফুটাইলো পানিটা আমি ঘর থেকে নিয়ে এসেছি, এখন অল্প একটু পানি দিয়ে দিব এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে পানিটা আমি দিয়ে দিলাম, এই যে দেখেন এতটুকু মাংসের মধ্যে এতটুকু ঝোল লাগবে, তাই না বন্ধুরা? তো এখন হলো আলা এই মাংসটা আমি দমকা জালে, এখন আলা আমি দমকা জালে মাংসটা রান্না করে নিব। মাংসটা প্রায় সিদ্ধর কাছাকাছি হয়ে গেছে, এখন আমি জালটা বাড়াইয়া দিব, দিয়ে রান্না করে নিব। তো রান্নার শেষে আবার ফিরে আসতেছে বন্ধুরা। তো বন্ধুরা আজকে রান্নাটা দেরি হয়ে গেছে, কারণ হলো আমি পাকের ঘরে গেছি মাংস নিয়ে এগারোটা বাজে। তো ওইখানে যায় জাল টাল ধরাইয়া রান্না বসাইতে বসাইতে বাজে গেছে সাড়ে এগারোটা। তো ওইখান থেকে যে মাংস তরকারিটা রান্না করে নিয়ে আসছি, দেখেন কতটা তেল। আর এখানে এসে বসাইছি হলো গিয়ে পোলাও। তো এই জন্য দেরি হয়ে গেছে, সবাই কিন্তু নামাজ তো অলরেডি চলে আসছে।
তো পোলাওটা হইলেই খাবারটা দিব। তো এখন এই যে ডাকনা দিয়ে ডেকে দিই, পানিটা নিচের দিকে নেমে গেছে। আর এদিক দিয়ে দেখেন ঘরের অবস্থা। তো বৃষ্টির মা আজকে কাজের লেট, কারণ সব তো সবারই। তো এখন হলো কি আমি শসাগুলো কাইটা নিব, কারণ বৃষ্টির মা গেছে বাইরে টক পাতাগুলো সিদ্ধ করতে, জলতা আর কি জলতা চুলায়। তো এখন আমি শসাগুলো কাইটা নিই, এটা রাইখে দিই, এটা হ্যাঁ দেখা গেছে চাবাই খাওয়া যাবে। তো এখন আমি শসাগুলো কাইটা নিব, শসা কাইটা নিব। আর এই ফাঁকে শসাগুলো কাইটা তারপর হলো গিয়ে পাকঘরটা ক্লিন করে নিব। আজকে গোসল টোসল সব লেট, অন্য অন্যদের নমাজ থেকে আইসা তাদের আসার পরে আমি খাইতে দিই, আজকে দিতে পারবো না। আর এমন মাংস খাইছে তো সবাই, ওই কষার মাংস খাওয়ার এতই নেই। কয়েকটা মরিচ লই পোলাওর সাথে খাওয়ার জন্য। তো যাই হোক, এই কাজগুলো আমি করে আবার ফিরে আসতেছি। ছেলে ওই যে এসে সাইরা বসে রয়েছে, সালাদ দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখানে সালাদ কেটে নিচ্ছি, হলো শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হলো গিয়ে লেবু। বিসমিল্লাহ। আর আমি যদি শসা দেখি, শসা না খেলে আমার ঠিক থাকে না মাথা, শসা আমার খাইতে হবে। তো এখন এখানে হলো গিয়ে এই যে মাংস রান্না করছি, যে আজকে পাঁচ হাজার টাকার মাংস আনা হয়েছে। আর এখানে হলো গিয়ে কি বলে অর্ধেকটা বাইরে রাখছি, যদি পুরাটাই এখানে থাকে তাহলে লাড়া চালা দেখা গেছে কি তরকারি কেমন যেন হয়ে যায়। অর্ধেকটা বাইরে রাখছি, এটা ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো। আর এখানে রান্না করছি পোলাও। তো যাই হোক, এখন খাবারটা বাইরে নিই। পোলাও শক্ত থাকলে, নরম থাকলে ভালো লাগে না খাইকে, এইটাই ঠিক আছে।
হুম,
হ্যাঁ, পোলাও গো পছন্দ করতো আমার নই মামা। হ্যাঁ মনে আছে বিনচিরি আইয়া কাইয়া কইতেছে বৌমা গালায় মেরে ব্যস্ত বন্ধ ব্যস্ত করে গালায় এত তাড়াতাড়ি যে মরে যাবো মামা, আমি জীবনে কল্পনাও করি নাই।
মরণে তো আমরা কাহি লইছি, ও থাকলে তো মনে করে লাখ লাখ
ও আল্লাহ হেরে ব্যস্ত নসিব করুক। ইয়ে তেলো নাইলে আমি দাও দেই না লই তাহলে
আমার টানা দিলে ব্যস্ত যাবে পারবো।
ঝোল তো নাই, এটা তো এটুক ঝোল ছাড়া তো তুমি মাংস খাইতে পারবে না, সরা সরা লাগবো। আলু ছাড়া মাংস একটু ঝোল না হইলে আবার ভালো লাগতো না, একটা শুকনো শুকনো হইলে তো জাল পাড়তে পারতে এমনি শুকনো হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আমাদের রান্না বান্না কাটা সব কিছু কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইন। আর যারা নতুন আপুরা ভাইয়েরা আসতেছেন আমার পেজে, অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকেন। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।